আল্লাহ রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন তিন ধরনের লোক আছে যাদের দেখে সর্বশক্তিমান আল্লাহ হাসেন এবং তিনি তাদের দেখে তাকে মুচকি হাসেন চিন্তা করুন আল্লাহ যিনি সারা বিশ্বজাহানের অধিপতি রাজা ধীরাজ তিনি তাকিয়ে হাসছেন কি এমন কাজ তারা করেছে যে কাজে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে যান রাসূল সাল্লাহ আলী বলেন আল্লাহ তিন ধরনের লোককে ভালোবাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে হাসেন আর তিনি তাদের উপর সন্তুষ্ট এর মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই লোক যার সুন্দর স্ত্রী আছে এবং খুব আরামদায়ক বিছানা আছে কিন্তু সে রাতে সুন্দর স্ত্রী আরামের বিছানা ত্যাগ করে আল্লাহর দরবারে সালাতের জন্য দাঁড়িয়ে যায় আল্লাহ তার বান্দাকে ফেরস্তাদের দেখিয়ে বলেন দেখো সে তার আরামের ঘুম ত্যাগ করলো প্রবৃত্তিকে দমন করে আমার স্মরণে দাঁড়িয়ে গেল ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত নিজের প্রবৃত্তির চাহিদা মিটাতে পারত সহিহ তার গিব হাদিস্তম ছশো আল্লাহ এই ব্যক্তিকে দেখে হাসবেন সুবাহান আল্লাহ আমরা কি চিন্তা করতে পারছি আল্লাহ যদি কাউকে দেখে হাসেন কারো উপর খুশি হয় তাহলে তার কি অবস্থা হবে তার জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে ইমাম আহমেদ তার মুসনাদে আহমেদে বলেন আল্লাহ রাসুল সাল্লাম বলেন যখন আমাদের রব কাউকে এ দুনিয়ার জীবনে দেখে হাসবেন তার বিচার দিবসে কোনো হিসেব দিতে হবে না বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে কিয়ামত দিবসে যত ভয়ানক ঘটনা ঘটবে কোনো কিছুই তাকে স্পর্শ করবে না সে সব কিছু থেকে রক্ষা পাবে কারণ তাদের কোনো হিসেবের মুখোমুখি হতে হবে না কবরের ভয়াবহ আজাব ইয়ামুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি মাথার উপরে সূর্য মিজান টসিরাত কোন ধরনের জবাব দিয়ে তার মুখোমুখি তাকে হতে হবে না সে সবকিছু থেকে মুক্ত এটাই ঘটবে যখন আল্লাহ আলা কারো দিকে তাকিয়ে আমরা কি চাই না আল্লাহ আমাদের দিকে তাকিয়ে হাসুক খুশি হয়ে যাক কিয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই বিনা হিসেবে জান্নাতে চলে যাই তাহলে রাতে উঠুন আল্লাহর সাথে কথা বলুন জড়তা অলসতা ঝেড়ে ফেলুন আরামের বিছানা সুন্দর স্ত্রী ত্যাগ করুন অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান পৃথিবীর বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন জন্য কেউ দেখছে না কেউ জানছে না শুধু আপনি আর আপনার মালিক আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে কিন্তু কোন জিনিস আপনাকে এই শীতের রাতে আরামের বিছানা সুন্দর স্ত্রী ত্যাগ করতে বাধ্য করলো সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয় তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবেন না মুচকি হাসবেন না বাকি দুই ধরনের লোক হলো রাসুল সাল্লাহ আলী হোসাল্লাম বলেন আল্লাহ তিন ব্যক্তিকে ভালোবাসেন এবং তাদের দেখে হাসেন এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যে ব্যক্তি আল্লাহ রাস্তায় যুদ্ধ করে নিজের জীবন শেষ করে দেয় অথবা যুদ্ধে সাহায্য করে যে ব্যক্তি সফরে কাফেলের সঙ্গে থাকা অবস্থায় ভালো থাক বা কষ্টে থাক ঘুম থেকে উঠে সালাত আদায় করেন হাকেম হাদিস নং এক বাই পঁচিশ সহিহা হাদিস নং তিন হাজার চারশো আটাত্তর